Hi friends, আজকে আবার একটা নতুন টপিক নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। টপিকটা নতুন নয়, আগেও আমি এই টপিকের ওপর একটা ভিডিও বানিয়েছিলাম। অ্যাকচুয়ালি এই মুহূর্তে ওভারওয়েট এবং ওবেসিটি সারা বিশ্বব্যাপী আপনারা সবাই জানেন মহামারী আকার ধারণ করেছে। ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন এটা অনেক দিন আগেই বলে দিয়েছে যে এটা একটা এপিডেমিক। আর এই ওবেসিটি যদি আমাদের শরীরে থেকে থাকে তাহলে ভবিষ্যতে প্রচুর হেলথ চ্যালেঞ্জেস হওয়ার সম্ভাবনা থাকে। তাই প্রত্যেকেই আমরা এটা এখন জানি, এই awareness টা অন্তত আমাদের আছে, আর তার জন্য আমরা সবাই ওয়েট কমাতে চেষ্টা করি। আর ওয়েট কমানোর বিভিন্ন প্রসিডিওর আছে। আর যখন আমরা ওয়েট কমাতে শুরু করি তখন কিছুটা ওয়েট কমে যাওয়ার পরে আর ওয়েট কমতে চায় না। সেই সময় আমাদের প্রচুর ফ্রাস্ট্রেশন তৈরি হয়, আমাদের মনে হয় আমার দ্বারা এটা হবে না, আমাদের পেশেন্স নষ্ট হয়ে যায়, আমাদের মোটিভেশন ড্রপ করে যায়, আর তার ফলে আমরা সমস্ত অ্যাক্টিভিটিগুলো বন্ধ করে দিই আর আবার আমরা আগের জায়গায় ফিরে যাই। এই যে টাইমটা, যে সময় আপনার ওজন আর কমছে না, এইটাকে বলা হয় weight loss plateau. কি ওয়েট লস প্লেটো কী, কেন এটা হয়, কতদিন এটা স্টে করে, এই সব কিছু আমি আজকে বলবো না, কারণ এটা নিয়ে আমি আগে একটা ভিডিও বানিয়েছি, সেটা আপনারা আই বাটনে ক্লিক করে দেখে আসতে পারেন। আজকে আমি আপনাদের জানাবো ওয়েট লস প্লেটো থেকে বেরোনোর উপায় কী, কী কী উপায় আপনি এখান থেকে বেরিয়ে আসতে পারেন। ভিডিওটা খুব ছোট, শেষ পর্যন্ত দেখুন, তাহলেই আপনারা এই ধরনের চ্যালেঞ্জেস থেকে নিজেদেরকে ওভারকাম করতে পারবেন। তো আপনি যদি আমার চ্যানেলে আজকে প্রথম দিন হন তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনটা প্রেস করে রাখুন, যাতে পরবর্তীকালে এই ধরনের ভিডিও আসলে সবার আগে আপনার কাছে নোটিফিকেশান যায়। তো আমি Rudra Shee, professional wellness coach, আপনি দেখছেন আমার ইউটিউব চ্যানেল wellness hub. সুস্থ থাকুন, সুস্থ রাখুন। আজকের ভিডিওটা সম্পূর্ণ যদি দেখেন খুব মনোযোগ সহকারে, তাহলে আমি 100% গ্যারেন্টি আপনাকে দিতে পারি যে আপনি ওয়েট লস প্লেটোর থেকে বেরিয়ে আসবেন এবং আপনার ওয়েট আবার আগের মতো কমতে শুরু করে দেবে। প্রথম যেটা করতে হবে সেটা হচ্ছে আপনাকে 1 থেকে 2 সপ্তাহ টানা যখনই খাবেন তখনই সেই খাবার থেকে কতটা ক্যালোরি আপনার শরীরে যাচ্ছে অ্যাপ্রক্সিমেট, সেটা আপনাকে কাউন্ট করতে হবে। নেক্সট আপনাকে দেখতে হবে, যখন আমরা ওয়েট লস প্রসেসে থাকি সেই সময় আমরা একটা নির্দিষ্ট ডায়েট প্ল্যান মেনটেন করি, আমাদের রেগুলার একটা ডায়েটের রুটিন থাকে, কিন্তু তারপরেও মাঝে মধ্যে আমরা এমন কিছু খাবার খেয়ে ফেলি যেটা হয়তো আমরা ভাবি যে এটা এই মিনিমাম যেই জিনিসটুকুর জন্য আমার ওয়েট কখনোই বাড়বে না। তো এই জায়গাটা আপনাকে ধ্যান রাখতে হবে যে আপনার সারা সপ্তাহে এরকম খাবার কতবার খাচ্ছেন, কি খাবার খাচ্ছেন। নেক্সট আপনাকে যেটা করতে হবে, আপনি যখন ওয়েট লস শুরু করেছিলেন, জার্নি শুরু করেছিলেন, সেই সময় আপনি আপনার ক্যালোরি কতটা রিকোয়ারমেন্ট সেটা আপনি ক্যালকুলেট করেছিলেন এবং সেই অনুযায়ী আপনি আপনার ডায়েট চার্ট রেডি করেছিলেন। এটা হয় আপনি করেছিলেন বা আপনার wellness কোচ বা হেলথ কোচ আপনাকে করে দিয়েছিলেন।
কিন্তু আপনি 5 কেজি বা 10 কেজি ওয়েট লস করে ফেলার পরে এখন আপনার ক্যালোরি ইনটেক কতটা হওয়া উচিত, কতটা আপনার প্রয়োজন আর কতটা আপনি নিচ্ছেন, সেটা রিক্যালকুলেট করাটা খুব জরুরি। নেক্সট আপনাকে যেটা দেখতে হবে, সারাদিন আপনি কি এক জায়গায় বসে থেকে বিভিন্ন কাজকর্ম করেন, শরীরকে বেশি পরিশ্রম করতে হয় না? তাহলে আপনাকে সারাদিন একটু আপনার অ্যাক্টিভনেসটা বাড়াতে হবে, ফিজিক্যাল অ্যাক্টিভনেস বাড়াতে হবে। হতে পারে আপনি IT professional, হতে পারে আপনি ফিজিক্যাল ওয়ার্কের থেকে ব্রেন ওয়ার্ক বেশি করেন, তাহলে সেক্ষেত্রে আপনাকে আপনার কাছাকাছি বাজার যাওয়া, দোকান যাওয়া, বাচ্চাদের স্কুলে দিয়ে আসা নিয়ে আসা, পড়তে দিয়ে আসা নিয়ে আসা, ছোটোখাটো দরকারে বাইরে হেঁটে একটুখানি আপনার ফিজিক্যাল অ্যাক্টিভিটি বা পারফরমেন্সটাকে আপনাকে একটু বাড়াতে হবে। নেক্সট, এর সঙ্গে আপনি নিশ্চয়ই ওজন কমানোর জন্য শুধুমাত্র ডায়েটিং মেনটেন করেননি, তার সঙ্গে আপনি রেগুলার এক্সারসাইজও করতেন। যদি না করে থাকেন এতদিন, তাহলে আপনি আজ থেকেই Exercise করা শুরু করুন। কিছু ইন্টেন্সিটি Exercise আপনি করা শুরু করুন। আর যদি আপনি Exercise আগের থেকে করতেন, তাহলে আপনার Exercise রুটিনের মধ্যে কিছু চেঞ্জেস আনুন, কিছু অ্যাড অন করুন, আপনার ইন্টেন্সিটি একটু বাড়ান, আপনার রেপুটেশন একটু বাড়ান। অনেক সময় আমরা ওজন কমাতে গিয়ে নিজেরাই নিজেদের অজান্তে স্ট্রেসের মধ্যে চলে যাই। ওজনটা কবে কমবে, আমাদের যে লক্ষ্যটা ছিল অমুক তারিখের মধ্যে, অমুক মান্থের মধ্যে, অমুক দিনের মধ্যে আমার এতটা ওজন কমতে হবে, সেই হারে তো ওজন কমছে না। নিজেরাই নিজেদেরকে স্ট্রেস আউট করে ফেলি। আর এই স্ট্রেসের জন্যে সারাটা দিন আমাদের ডাইজেশন ঠিকঠাক মতো হয় না, আমাদের রাত্রিবেলা ঘুম ঠিকঠাক মতো হয় না, ফলে আমাদের ওয়েট লস প্লেটো আসতে পারে। তাই আপনি যদি ওয়েট লস প্লেটো থেকে আপনি বেরোতে চান, তাহলে আপনাকে আপনার স্ট্রেস ম্যানেজমেন্ট করতে হবে এবং রাত্রের ঘুমটা যেন সঠিকভাবে 7 থেকে 8 ঘন্টা টানা হয়, যদি না হয় কিভাবে হবে সেটা আপনাকে দেখতে হবে। Last but not the least, এই সব কিছু করার পরেও যদি আপনি দেখেন যে আপনি আপনার ওয়েট লস প্লেটোর থেকে বেরোতে পারছেন না, তাহলে সেক্ষেত্রে কিছুদিনের জন্য আপনি আপনার রুটিনকে ব্রেক করুন, আবার আগের রুটিনে ফিরে যান। আপনি যে ওয়েট লস করেছেন সেই ওয়েট লসের যে রুটিন ছিল সেই রুটিনটাকে ব্রেক করে ওয়েট লস করার আগের যে রুটিন আপনি মেনটেন করতেন, ফিজিক্যাল অ্যাক্টিভিটি হোক, ডায়েট হোক, সেই রুটিন প্যাটার্ন মেনটেন করুন। 1 week, 2 week, 1 month, তাতে হয়তো আপনার ওজন কিছুটা ইনক্রিজ করবে, 1 কেজি 2 কেজি ইনক্রিজ করবে, আর এটা যদি ইনক্রিজ করে তাহলে আপনার মেটাবলিজম আবার বুস্ট হবে, আর সেক্ষেত্রে ঠিক 1-2 কেজি ইনক্রিজ করার পরে আপনি আবার যখন ওয়েট লস রুটিনের মধ্যে নিজেকে নিয়ে আসবেন, আপনার ওয়েট লস আবার হতে শুরু করবে, ফলে আপনি ওয়েট লস প্লেটোর থেকে নিজেকে বার করে নিয়ে আসতে পারবেন। আমি আমার আগের ভিডিওতে সব কিছুই বলেছিলাম, কিন্তু কীভাবে আপনি বেরোবেন সেটা আমি জানাইনি। আমি বলেছিলাম 1-to-1 counselling করার পরে জানানো যাবে। হ্যাঁ, এটা ঠিক যে 1-to-1 personal counselling করলে পরে এই সব কিছুর মধ্যে কোনটা আপনার জন্য প্রয়োজন স্পেসিফিক সেটা বলে দিতে পারবো। আপনি যদি ব্যক্তিগতভাবে চান যে পার্সোনাল কাউন্সেলিং না করে এই সব কিছু ট্রাই করে দেখবেন, তাহলে করতে পারেন। তাই আজকে আমি কিভাবে ওয়েট লস প্লেটোর থেকে বেরোতে হবে সেটা আমি আপনাদের জানিয়ে দিলাম। তো আমি Rudra Shee, professional wellness coach, বিগত 13 বছর ধরে মানুষকে উপকার করে আসছি কিভাবে লাইফস্টাইল চেঞ্জের মাধ্যমে আপনি নিজেকে সুস্থ রাখবেন, নিজের ফ্যামিলিকে সুস্থ রাখবেন। আর দেরি না করে আপনি এখনই নিচে ডিসক্রিপশানে গিয়ে পার্সোনাল HealthEvaluation লিঙ্কে ক্লিক করে ফার্স্ট আপনার অ্যাপয়েন্টমেন্ট বুক করুন, অনলাইন অর অফলাইনে। আপনি নিজের হেলথ কাউন্সেলিং করার মাধ্যমে জানতে পারবেন যে আপনার সমস্যার সমাধান কী, আপনি আপনার হেলথ গোল অ্যাচিভ করতে গেলে আপনাকে কি করতে হবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আশা করি আপনাদের খুবই ভালো লাগলো, অনেক ইম্পর্টেন্ট তথ্য আপনারা জানতে পারলেন। তো যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন, অন্যদের সঙ্গে একটু বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আর এই চ্যানেলে আপনি যদি প্রথম দিন হন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটনটা প্রেস করে দেবেন।